মিনি ঘুমাচ্ছে, মিনি দুপুরের খাবার খেয়ে ঘুমাচ্ছে। আচ্ছা, মিনিকে কি কেউ নেবে? মিনি অনেক অসহায় একটা বিড়াল, আর এত ভালো একটা বিড়াল, এত আদর বুঝে, মানে আপনি খাবার দিবেন আপনাকেও আদর করবে, এত লক্ষ্মী একটা বাচ্চা। আমি তো কোনোভাবে ওকে রাখতে পারতেছি না, কারণ আমার বাসায় তিনটা বিড়াল। ওকে দেখলে যেভাবে হুঙ্কার দেয় আর মারামারি ঝগড়া, একদিন তো খুব ঝগড়া করে পল্টুকে তো কামড় টামড় দিয়ে খুব খারাপ অবস্থা পল্টুরও। এখন এই যে মিনি বাইরে থাকে, মিনির এখানে ব্যথা পেয়েছিল, আমি ওষুধ টষুধ দিয়ে ভালো করছি, কিন্তু এখন আবার দেখি ক্ষত। এই যে আবার আজকে এই যে ভায়োডিন লাগাই দিলাম। আমি জানি না কতদিন ও এরকম করবে। রাস্তায় রাস্তায় ঘুরতেছে। আমার এখানে তো তিন বেলা খায়, আমি যখনই ও আসে আমি খাবার দিই। আমার এখানেও থাকে, ও রাতেও থাকে। এই যে আমি ওর জন্য ঘর করে দিয়েছি, এই ঘরে ও থাকে।